বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই বৃশ্চিক রাশির ইংরেজি নাম স্করপিও। বৃশ্চিক রাশি হলো জলতত্ত্বের অধীনে রাশি। যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই বৃশ্চিক রাশির মানুষরা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় বৃশ্চিক রাশির মানুষদিকে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। তবে এই বিষয়গুলি বৃশ্চিক রাশির সবথেকে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায়, অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন বৃশ্চিক রাশির মানুষরা। বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, বৃশ্চিক রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বৃশ্চিক রাশির মানুষদের বর্তমানে দিন কাটছে। তবে বৃশ্চিক রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃশ্চিক রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের এজেভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃশ্চিক রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উনত্রিশে আগস্ট, তিরিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বর থেকে আগামী সাতই সেপ্টেম্বর পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তবে astrology অনুযায়ী মনে করা হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত রাশিচক্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির লগ্নে ঠিক মাথার উপর চন্দ্রের অবস্থান, চতুর্থে রাহু, পঞ্চমে শনি তথা মীন রাশিতে, অন্যদিকে ষষ্ঠ ঘরে বুধ শুক্র, সপ্তমে সূর্য এবং অষ্টমে বৃহস্পতি ও নবমে মঙ্গলের ট্রানজিট। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং সূর্যের ট্রানজিটে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃশ্চিক রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত সম্পর্ক বা রিলেশনের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির মানুষদের। এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়া কিংবা সাড়ে সাতির আংশিক চরণের কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মানুষজনের সাথে মনোমালিন্য, অশান্তি, বিরোধ কিংবা নানা রকম দিক থেকে কথা কাটাকাটি, ইগোর লড়াই, অভিমান সৃষ্টি হয়েছে, সেই সমস্ত জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব বা ভালোবাসার মানুষ যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সঙ্গে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে। তবে নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে করতে হবে, কেন চতুর্থভাবে রাহু রয়েছে। অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গলের ট্রানজিট বৃশ্চিক রাশির নবমে অবস্থান করছে, যার জন্য জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃশ্চিক রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার ক্ষেত্রে যে সমস্যা, যে বাধা চলছিল সেইগুলি মিটে যাবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি পুরাতন কোনো লিটিগেশন বা সমস্যা থেকে থাকে, এই সময়কালের মধ্যে তার আলাপ আলোচনা শুরু করুন, দেখবেন আপনার রাশির সাপেক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে মানুষজনের সাথে আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। কেন বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে যে কোনো মানুষজনের ক্ষেত্রে আপনার যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজের মানুষজনরা, অফিসের মানুষজনরা কিংবা আপনাদের ভালোবাসার মানুষজনরা আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, আপনাদের কথার তেমন গুরুত্ব দিত না। তবে এরপর আপনি বা আপনারা সেই জায়গায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা। সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে বৃশ্চিক রাশির মানুষরা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা নিজেদের কিংবা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ জীবন নিয়ে, সুখ শান্তি নিয়ে দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, ব্যতিব্যস্ত ছিলেন কিংবা জীবনে বারংবার বাধা আসার কারণে কিভাবে জীবনটাকে আরও ভালো করা যায় এই রকম কিছুটা দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর। আপনাদের ক্ষেত্রে হোক, আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল সেইগুলিকে এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরির জন্য বা কর্মের জন্য বিদেশ যাত্রা এবং সেইখানে বিদেশ যাত্রার পথে যে বাধা সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে। এই সময়কালের মধ্যে পরিকল্পনা সারুন, দেখবেন অনেকটাই গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকছে, সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। গ্রহগতির পরিবর্তনের কারণে বিদেশ যাত্রার স্বপ্ন দ্রুত পূরণ হতে চলেছে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুদের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যারা আপনার সফলতায় ঈর্ষান্বিত হচ্ছিল, আপনার আয় উন্নতি দেখে, আপনার খুশি দেখে গোপনে আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর কোনো ভয় পাওয়ার কারণ নেই, কেননা তেত্রিশ কোটি দেবদেব দেবতা এবং ভগবান মহাদেবের আশীর্বাদ আপনাদের মাথার উপর রয়েছে। তাই যে কোনো শত্রুতার জায়গা থেকে এরপর জয়লাভ করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট horoscope. এটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য আগামী দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজ থেকে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্রগ্রহণ তিথি, এই সময়কালের মধ্যে বুধ ও চন্দ্রের অর্ধকেন্দ্র রাজযোগ সৃষ্টি হতে যাচ্ছে, যার মারফত বুধকে বৃশ্চিক রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, কিংবা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কিংবা যে কোনো নার্সিং, পুলিশ ফোর্স যে কোনো লাইনে পড়াশোনা করছেন, তারা কিন্তু এরপর সঠিকভাবে সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন এবং নিজেদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী এরপর চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির কর্মের জায়গায় কিন্তু শুভ পরিবর্তন আসছে, কর্মের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। কেননা সূর্য যখনই কোনো রাশির সাপেক্ষে স্ট্রং পজিশনে আসে, সপ্তমভাবে অবস্থান করছে সূর্য, যার কারণে কর্মপ্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায়, ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। প্রথমত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা শুভ সময় আসছে। দ্বিতীয়ত যারা চাকরি করেছিলেন, পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, রিটায়ারমেন্ট হয়ে গেছেন, পেনশনের টাকাগুলি দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, প্রাপ্ত করতে পারছেন না, কিংবা যারা সরকারি প্রকল্পের কোনো ভাতার টাকা পান সেইগুলি দীর্ঘ কয়েক মাস ধরে আটকে রয়েছে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরই পাশাপাশি চাকরি প্রাপ্তির জায়গায় যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কিন্তু চাকরির ফল প্রাপ্তির জায়গায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গাগুলির দিক থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় একটা অমনোযোগী, অস্থিরতা বা মনটা চঞ্চল হয়ে যাচ্ছিলো, কাজের জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছিলেন না, তাদের সেই কর্মক্ষেত্রে আসছে পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে অপ্রত্যাশিতভাবে কর্মের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে কর্মজগতে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ। অন্যদিকে বৃশ্চিক রাশির চতুর্থভাবে প্রবেশ করছে রাহু। আমরা জানি রাহুর চতুর্থ ভাব মানে প্রথমত lottery, share market, mutual fund এই জায়গাগুলোতে পরিবর্তন নিয়ে আসে। তাই চতুর্থের এই রাহু এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিংবা কোনো ফাটকা জায়গা থেকে, লটারি থেকে অর্থপ্রাপ্তির সুযোগ ঘটাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করেন, সেই জায়গা থেকেও এরপর লাভবান হতে পারবেন। অর্থ সংক্রান্ত কোনো সমস্যা বা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই আয় বা অর্থের ইনকামটাকে বৃদ্ধি করবে। যারা লটারি কাটবেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা পঁচিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, সত্তর, বিরানব্বই, তেরো, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, শূন্য শূন্য, এগারো, তেইশ এবং ঊনসত্তর। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে চতুর্থের এই রাহু হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব কিংবা উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা আপনাকে কিন্তু প্রবলেমে ফেলতে পারে। অন্যদিকে অষ্টমের বৃহস্পতি, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের কিংবা আপনি যদি মহিলা হন, স্বাস্থ্যের জায়গায় যদি কোনো ডিস্টার্ব, কোনো সমস্যা, কোনো প্রবলেম দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটিয়ে দিতে সাহায্য করবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও একটি পরিবর্তন আমরা আগামী দিনে দেখতে পাবো, সেটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে সেই সমস্ত বিষয়গুলি থেকে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ, এটা কিন্তু আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে কি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি কিন্তু আবার একবার জোড়া লাগতে চলেছে। অন্যদিকে আপনার অষ্টমপতি দশম এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে আগামী সময়কালের মধ্যে আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই বন্ধুকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় বজরংবালির জয়। পরবর্তীতে সূর্য শুক্রের ষষ্ঠ এবং একাদশ, যার কারণে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি, যার মারফত স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরই পাশাপাশি অষ্টমে এতদিন মঙ্গল থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার ফলে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া বা নানা রকম সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং বৃহস্পতির ট্রানজিট, যা এবার বিবাহ দাম্পত্য সম্পর্কের জায়গার যে বাধাগুলি সেগুলিকে মিটিয়ে দিতে সাহায্য করবে। তবে আপনার দশমে